আমাদের রূপ হলো একটা মানুষ, আর নবীজির রূপ হলো তিনটা, তারও আরো আছে তিনটা। একটা হলো বাশার মানুষ, আরেকটা হলো মালাইকা অর্থাৎ ফেরেশতার সুরত, আর একটা হচ্ছে আকাশে তারকার সুরত। সুবহানাল্লাহ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। অর্থাৎ হচ্ছে আসমানের উপরে, সাত আসমানের উপরে, সাত জমিনের নিচে, তামাম জগতে যা কিছু আছে তাহার জন্য একমাত্র আমার আপনার নবীকে আল্লাহ পাক রহমত হিসেবে প্রেরণ করেছেন। খুশি হইলাম না? আরো জোরে। সেই নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক নবীর নাম নিজে রেখেছেন আহমদ, আর জমিনে নাম রাখা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক সেই নবীর শানে বলে দিয়েছেন, হাবিব আমার, দোস্ত আমার, আপনাকে যে পৃথিবীতে পাঠাবো, আপনাকে আমি নবীও বানাবো। নবী যদি বানাইতে হয় তাহলে তো আপনাকে মানুষ বানাইতে হবে আগে। আল্লাহ পাক বলেন, হাবিব আমার, দোস্ত আমার, আপনি বলে দেন। কি বলে দেন? সূরা কাহাফ আয়াত নাম্বার 110। আল্লাহ পাক তার হাবিবকে বলে দিচ্ছেন যে আপনি বলে দেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। সুবহানাল্লাহ। হাবিব আপনি বলে দেন, আপনার উম্মতদেরকে আপনি ঘোষণা দিয়ে দেন, আমি তোমাদের মতন মানুষ, আমি তোমাদের মতন মানুষ। আপনার খুশি না বেজার? সবাই খুশি? আল্লাহর হাবিব বলেন, আপনি ঘোষণা করে দেন আমি তোমাদের মতনই মানুষ, বাট কিন্তু ইউহা ইলাইয়া, আপনি এ কথাও বলে দেন যে আমি তোমাদের মতো মানুষ 100%, তবে আমি নবীর প্রতি আল্লাহ পাক তার নিজের তরফ থেকে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী পাঠান। এই ওয়াজটুকু আমরা সবাই জানি, জানি কি জানি না? এই ওয়াজটুকু নিয়ে আমরা অনেকে ঝামেলা করি, ঝগড়ায় লিপ্ত হই, অনেকে তর্কে লিপ্ত হই, চার স্টোরে বসে গল্প যোগ করি, চা খাই আর মানুষের গীবত করি, আর রসুল সংক্রান্ত বিষয় নিয়ে ঝগড়ায় লিপ্ত হই। কথা ঠিক না বেঠিক বলেন? আমরা সব সময় বলতেছি নবী আমাদের মতো মানুষ। হ্যাঁ, নবী 100%, রসুল হাজারো বার মানুষ, কোটি বারো মানুষ, মিলিয়নও মানুষ, বিলিয়ন বিলিয়নও বলবো আমরা, রসুল আমাদের মতো মানুষ। কিন্তু আল্লাহ পাক তার হাবিবের মাধ্যমে বলে দিয়েছেন, হাবিব আপনারা এ কথাও বলে দেন যে ইউহা ইলাইয়া, আমার প্রতি ওহী আসে, তোমাদের প্রতি ওহী আসে না। এখানে পার্থক্য আছে কিনা? জবান খুলে বলেন, এখানে পার্থক্য আছে কিনা? শুধু এখানে পার্থক্য নয়, এই আয়াতটুক নিয়ে ঝগড়া লিপ্ত হয় কিছু কিছু মুসল্লি ভাইরা, কিছু আলেম ওলামা ভাইরা, কিছু ব্যক্তিবর্গ। তবে এই আয়াতটুক নিয়ে ঝগড়া যদি করি, করা যদি বলা হয় যে রসুল আমাদের মতো মানুষ, এই কথাটা মক্কার কাফেররাও রসুলের শানে বলতো। এমনকি 1 লক্ষ মতান্তরে 2,24,000 পাইগম্বর যারা এসেছেন, তাদের নবীরাও বলতো। কি বলতো? সূরা ইয়াসিন, ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা। সমস্ত নবীর উম্মতরা তারা বলতো, আপনারা তো আমাদের মতনই মানুষ। নবীর উম্মতেরা বলতো কি, সমস্ত নবীর কথা বলছি, তাদের উম্মতেরা বলতো আপনার নবী হলেন কিভাবে, আপনার তো আমাদের মতন মানুষ। এই কথা মক্কার কাফের বেঈমানরা যারা ছিল তারাও আমার রসুলের শানে বলতো যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আব্দুল্লাহর পুত্র, মা আমেনার ছেলে, হ্যাঁ, সে তো আমাদের মতন মানুষ, তো সে নবী হলো কিভাবে? কারা বলতো? কাফেররা। কারা বলতো বলুন না? কাফেররা বলতো। নবীজি বলেছেন, দেখুন আমাদের নবীজির কিন্তু রূপ কিন্তু শুধু বাসার নয়, নবীজির রূপ শুধু মানুষের রূপ নয়, আল্লাহ পাক নবীজির রূপ কয়েকটা দান করেছেন। এক নাম্বার হচ্ছে বাসার। বাসার মানে মানুষ। বাসার মানে কি বলেন? সবাই জবান দেন, বাসার মানে কি? মানুষ। নবীজি বলেছেন আমি বাসার, আমিও মানুষ, তবে আল্লাহ পাক আমাকে আরো কয়েকটা রূপ দান করেছেন। আমি আকাশের তারকার রূপে আমি এক সময় ছিলাম, সুবহানাল্লাহ। আমি মানব রূপে এক সময় ছিলাম, সুবহানাল্লাহ বলো। এবং আমি মালাইকা, আল্লাহ পাকের ফেরেশতার সুরত আল্লাহ আমাকে দান করেছেন। আমাদের রূপ হলো একটা মানুষ, আর নবীজির রূপ হলো তিনটা, তারও আরো আছে তিনটা। একটা হলো বাসার মানুষ, আরেকটা হলো মালাইকা অর্থাৎ ফেরেশতার সুরত, আর একটা হচ্ছে আকাশে তারকার সুরত। সুবহানাল্লাহ। তাহলে আমাদের সঙ্গে রসুলের পার্থক্য আছে কিনা?
এটা কোরআনের হাদিসের পার্থক্য অবশ্যই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমাদের সঙ্গে রসুলের শানে আমাদের অবশ্যই পার্থক্য আছে। তারপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, কি বলেছেন শুনুন। কোরআনের একটা আয়াত নিয়ে ঝগড়ায় লিপ্ত হওয়া কখনো সম্ভব নয়, ঝগড়া বিবাদ করা যাবে না। বুখারী শরীফ প্রথম খণ্ড 162 পৃষ্ঠার মধ্যে একখানা হাদিস উল্লেখ, ওই একই হাদিস খানা মুসলিম শরীফের 351 পৃষ্ঠার মধ্যে হাদিসখানা উল্লেখ। রসুল যে আমাদের মতো না, আমরা যে রসুলের মতো না, তার শানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাস্তু কা আহাদিকুম, আমি তোমাদের কাহার মতো না, ইন্নি আবিতু, আমি বসবাস করি, ইন্দা রব্বি, আমার প্রভুর সঙ্গে। শুধু তাই নয়, আমার প্রভুর সঙ্গে যখন আমি বসবাস করি, আমার মালিক, আমার সৃষ্টিকর্তা ইতুইমুনি, আমাকে খাওয়া দাওয়ার বন্ধ ব্যবস্থা করেন, ওয়ায়ুসকিনি, আমার পানাহারের বন্ধ ব্যবস্থা করেন। তাহলে পার্থক্য আছে কিনা? আহা, পার্থক্য অবশ্যই আছে, বিশ্বাস রাখবেন, ঝগড়ায় লিপ্ত হওয়া যাবে না। এরপর আসুন, বুখারী শরীফ যিনি লিখেছেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, তিনার ওস্তাদ আব্দুর রাজ্জাক, তিনার কর্তৃক প্রণীত এবং মাদারিসুন নবুয়াতের লেখক যিনি হলেন উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস। এই উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস হচ্ছে শায়খ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, বাংলাদেশ ভারতে এবং উপমহাদেশের মধ্যে যখন হাদিস গ্রন্থ আনার মতো কেউ ছিল না, তিনি জাহাজে ভর্তি করে করে মদিনা, মক্কা মদিনা থেকে রসুলের হাদিস মোবারক কোরআন শরীফগুলা জাহাজ ভরে উপমহাদেশের মধ্যে এনেছেন। তিনি হলেন শায়খ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। তিনি তার কিতাবের মধ্যে রসুলের একটা হাদিস তিনি সংগ্রহ করেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা নূরুল্লাহি ওয়া কুল্লু শাইইম মিন নূরি। রসুল বলেছেন, আমি আল্লাহ পাকের নূর, অর্থাৎ আল্লাহ পাকের সৃষ্টি নূর। এটা জাতি নূর বললে শিরকের দিকে চলে যায়। আল্লাহ পাকের খালকি নূর, আল্লাহ পাকের সৃষ্টি নূর। ওয়া কুল্লু শাইইম মিন নূরি, আমি রসুলের নূর মুবারক আল্লাহ পাক তামাম জগৎ সৃষ্টি করেছেন। তামাম জগতে যা কিছু আছে তা কিছু আল্লাহ পাক আমার আপনার রসুলের নূর মুবারক দিয়ে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। এরপর আসুন, এই পবিত্র কোরআনের সূরা মায়েদা 100, সূরা মায়েদা 15 নং আয়াতের মধ্যে আল্লাহ পাক রসুলের শানে কি বলেছেন এবং কোরআনের শানে কি বলেছেন। আল্লাহ পাক বলেন, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। قد جاءكم من الله نور وكتاب مبين। এই আয়াতের মধ্যে দুটি অংশের কথা এসেছে। এই পাশের লাইটটা দিলে একটু ভালো লাগতো আমার কাছে, একটু কষ্ট করে একটু লাইটটা, এই লাইটটা দেন। হ্যাঁ, আল্লাহ পাক বলেন, কি বলে শোনো, অবশ্যই আল্লাহর তরফ থেকে তোমাদের নিকট এসেছে নূর। একটা নূর হলো একটা নূর হলো একটা নূর, আর আরেকটা নূর হলো সুস্পষ্ট কিতাব। আল্লাহর তরফ থেকে কয়টি নূর এসেছে? কথা বলুন, কয়টি দাদা ভাই? দুটি নূর। একটা হলো নূর, আরেকটা হলো সুস্পষ্ট কিতাব। কিতাব বলতে কোরআন, আর নূরের ব্যাখ্যা আমি বলবো না। এই আল্লাহর তরফ থেকে দুটি নূর এসেছে, প্রথম অংশ নূর আর দ্বিতীয় অংশ নূর, সেটা হলো কিতাবুল মুবিন, সুস্পষ্ট কিতাব, নিঃসন্দেহে কোরআন। এবং এই নূর বলতে, প্রথম অংশের নূর বলতে কি বোঝা হয়েছে এই ব্যাপারে যিনি তাফসির করেছেন তার তাফসির থেকে বলবো। যিনি তাফসির করেছেন যিনি হলেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি। এটা আমার বাবার কথা না, এটা আমার দাদার কথা না, আমার নিজের বানানো কথা না। এই তার জালালাইন শরীফ যিনি লিখেছেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, এই জালালাইন শরীফ কওমি মাদ্রাসায় পড়ানো হয়, আলিয়া মাদ্রাসায় পড়ানো হয়, ঠিক না বেঠিক বলুন? দুই মাদ্রাসায় পড়ানো হয়। তো ইমাম জালালউদ্দিন সুয়ুতিকে তিনার জীবন হিস্ট্রিতে এসেছে, তিনি নবীজিকে 77 বার স্বপ্ন যুগে দেখেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। ইমাম জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। ইমাম জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী, তৃষ্ণা তাহার মেটে না। মাদিনা মাদিনা আসে কোন মদিনার ঠিকানা, বলেন মাদিনা মাদিনা আসে কোন মুমিনের ঠিকানা। নবীজি বলেছেন মান রাআনি ফাকাদ রাআল হক, যে উম্মত আমি নবীজিকে স্বপ্ন যোগে দেখেছে, ফাকাদ রাআল হক, সে সত্যিকার আমার নবীকে দেখেছে।
কারণ আমি নবীর সুরত শয়তান ধারণ করতে পারে না। আমি নবীজির স্বপ্ন যোগে আমি নবীজির ছবি যাই না, নবীজির ছবি নাই। নবীজি বলেন, যারা আমাকে দেখবে তারা যেন আমি নবীকে সরাসরি দেখলো, যারা আমি নবীকে যারা দেখলো তারা সরাসরি জান্নাতি। ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি এই সূরা মায়েদার 15 নং আয়াতের তাফসীর করতে গিয়ে তিনি বলেছেন যে কদ জাআকুম মিনাল্লাহি নূর হুয়ান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ যে তোমাদের কাছে আল্লাহর তরফ থেকে যে নূর এসেছে সেই নূরটা হলো হুয়ান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আসুন সামনের দিকে একটু বেরিয়ে যাই। এখন এই আয়াতের তাফসীর শুধু ইমাম জালালউদ্দিন সুয়ুতী করে নেই, তিনি সহ আরো অনেক গ্রন্থের মধ্যে, অনেক কিতাবের মধ্যে, অনেক তাফসীর গ্রন্থের মধ্যে এসেছে। আবু সাউদের দ্বিতীয় খণ্ড 447 পৃষ্ঠার মধ্যে এসেছে এবং তাফসীর রুহুল বয়ানের দ্বিতীয় খণ্ড 429 পৃষ্ঠার মধ্যে এই আয়াতের সূরা মায়েদার এই 15 নং আয়াতের মধ্যে এসেছে কদ জাআকুম মিনাল্লাহি নূর, তোমাদের নিকট এসেছে নূর, আল মুরাদি আউয়ালু হুয়ার রাসূল। এই আয়াতের প্রথম অংশে যে নূর, এই নূর দিয়ে রাসূলুল্লাহকে বোঝানো হয়েছে। আর বিসানিল কোরআন, আর এই আয়াতের দ্বিতীয় অংশ দিয়ে বোঝানো হয়েছে সুস্পষ্ট কোরআন। সুবহানাল্লাহ বলেন না। আমার রাসূল নূর, কোরআন নূর। নূর অর্থ আলো। আলো যেমন পথ দেখায় রাতের অন্ধকারে যখন আমরা চলি, অন্ধকারে চলার জন্য লাইটের ব্যবস্থা করা হয়, আলোর ব্যবস্থা করা হয়। যখন সুইচে আপনার অন করি তখন আলো দেয়, আলো হলে পথ দেখা যায়। আমার রসুল পৃথিবী এসে এসেছেন মানুষকে নূর হিসেবে, মানুষকে পথ দেখানোর জন্য। কোরআন রসুল মানুষকে পথ দেখিয়েছেন, আল্লাহর কোরআনও পথ দেখিয়েছেন। সুতরাং এই অর্থে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর পথ দেখিয়েছেন, আল্লাহর কোরআনও মানুষদেরকে পথ দেখিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আসুন সামনের দিকে একটি এগিয়ে যাই। আমি আলোচনাটা সংক্ষেপ করব, আলোচনা অনেক বড় নিয়ে এসেছি, এক জমায় এই আলোচনা করে শেষ করতে পারবো না। আল্লাহ পাক রসুলকে কি বলেছেন তাফসিরে কুরতুবী শরীফের মধ্যে এই আয়াতের মধ্যে নূর সম্পর্কে আল্লাহ পাক কি বলেছেন? ওয়াসাম্মা নাবিয়্যুহু নূর। আল্লাহ পাক বলেন ওয়াসাম্মা নাবিয়্যুহু নূর, নবীকে আল্লাহ পাক নূর বলে নামকরণ করেছেন। আল্লাহ পাকের বলেন কফাকালা কদ জাআকুম মিনাল্লাহি নূর কিতাবুম মুবিন। আল্লাহ পাক নবীকে নূর নামকরণ করে দিয়েছেন। নবী যত নাম আছে, নবীর যত নাম আছে তার মধ্যে একটা নাম হলো নূর। এবং আল্লাহ পাক বলেন তোমাদের নিকট আমি আল্লাহর পাকের তরফ থেকে দুটি নূর গিয়েছে, একটি নূর হলো রাসূলুল্লাহ, আর একটি নূর হলো কিতাবুল্লাহ।